এত বড় পাপের কাজ করছো, নিরানব্বইটা খুন করছো, মনে হয় আমার আল্লাহ তোমাকে মাফ করবে না, মনে হয় আমার আল্লাহ তোমারে ক্ষমা করবে না। পাহাড় সমান গুনাহ করার পরেও যদি কোনো ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর দরবারে তওবা করেন, আমার আল্লাহর কাছে মাফ চাই, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিবেন। আমার ভাইরা রে, নিরানব্বইটা খুন করার পরে এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যায়, এমন সময় একটা মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যায়। ওই মানুষটাকে ডাক দে বলে, ভাই রে, আমি নিরানব্বইটা খুন করেছি, নিরানব্বইটা জীবন দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছি, আমাকে কি আল্লাহ মাফ করবে না? আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে না? এই কথাগুলো যখন বললেন, সাথে সাথে ওই লোকটা ডাক দিয়ে বলতেছে, আপ এত বড় পাপের কাজ করছো, নিরানব্বইটা খুন করছো, মনে হয় আমার আল্লাহ তোমাকে মাফ করবে না, মনে হয় আমার আল্লাহ তোমারে ক্ষমা করবে না। নিরানব্বইটা গুনাহ করছো, নিরানব্বইটা মানুষ তুমি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছো, খুন করছো, আমার আল্লাহ এত বড় পাপ মাফ করবে না। এই কথা শোনার সাথে সাথে ওই লোকটা তরবারিটা হাতের মধ্যে বের করে আবার টান দিয়া বের করে, ওই লোকটার গলার মধ্যে এমন জোরে একটা কূপ দিছে রে ভাই। ডাক দে বলে, এত বড় গুনাহ যখন আল্লাহ মাফ করবো না, আমিও তোরে দুনিয়ার জমিনে বাঁচাইয়া রাখবো না। আমার ভাইয়েরা এমন জোরে গালের মধ্যে কূপ দিলেন, ওই মানুষটারেও খুন করে ফেললেন, দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। এই লোকটা এবার আস্তে আস্তে হাঁটিয়া হাঁটিয়া যায়, মনে মনে ভাবতেছে নিরানব্বইটা খুন করেছি, কিছু না কিছু দোষ ত্রুটি তাদের ছিল, এই লোকটারে যে মারলাম, এই লোকটারে যে হত্যা করলাম, খুন করলাম, এই লোকটার তো কোনো অপরাধ নাই, শুধু বলছে আমার আল্লাহ মনে হয় মাফ করবে না, আরে এই কারণে এই লোকটারে মেরে ফেললাম, একশো খুন করে ফেললাম, আমার আল্লাহ বুঝি আমারে মাফ করবে না। এই ভেবে ভেবে তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, সামনের দিকে যাইতেছেন। হঠাৎ করে আরেকটা লোকের সাথে সাক্ষাৎ হয়ে গেল। ডাক দিয়ে বলে, ভাই রে, আমি একশোটা খুন করে ফেলছি, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবে না? আমাকে কি আল্লাহ মাফ করবে না? ওই লোকটা ডাক দিয়ে বলে, পাহাড় সমান গুনাহ যদি তুমি করো, আমার আল্লাহ দরবারে যদি তুমি তওবা করে মাফ চাও, আমার আল্লাহ তোমারে মাফ কইরা জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। শোনো, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে। অনেক দূরে আমি তার পরিচয় বলিয়া দেই, এই দিক দিয়া যাবা, অমুক জায়গায় অমুক নামে একজন আল্লাহর খাস ওলি আছে। ওই আল্লাহর ওলির কাছে যাওয়ার পর আল্লাহর ওলির হাতে হাত দিয়া তুমি তওবা করবা, আল্লাহর ওলিকে উসিলা করে আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আল্লাহর ওলির উসিলায় আল্লাহ তোমাকে মাফ কইরা দিবেন। এই কথা বলে ওই লোকটা চলে গেলেন। আমার ভাইরা একশোটা খুন করে ওই খুনি ব্যক্তিটা রাস্তা দিয়ে যাইতেছে এবার আল্লাহর ওলির বাড়ির দিকে। যাইতে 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 আমার ভাইরা কিছু দূর যাওয়ার পরে আল্লাহ পাকের পক্ষ থেকে এবার ফেরেশতা এসে হাজির হয়ে গেলেন। তার জানটা কবজ করে নিয়ে যাবে, তার জানটা কবজ করে নিয়ে যাবে, তার সময় শেষ। আমার ভাইরা রে, দুই দল ফেরেশতা আসে, দুই দল ফেরেশতা আসছে, একদল জান্নাতি আর একদল হলো জাহান্নামী। জাহান্নামী ব্যক্তিরা ফেরেশতারা বলতেছে আমরা তার জানটা কবজ করে নিয়ে জাহান্নামে নিয়ে যাব। জান্নাতি ফেরেশতারা বলতেছে না না না, খারাপ কাজ করছে জীবন ভর, এখন তো শেষ মুহূর্তে আল্লাহর আল্লাহর দরবারে তওবা করার জন্য আল্লাহর ওলির দরবারে যাইতেছে, আল্লাহর ওলির কাছে যাইতেছে, তাকে উসিলা করে তার হাতে হাত দিয়ে তিনি তওবা করে আল্লাহর কাছে উসিলা করে মাফ চাইবেন। এই উসিলা তিনি যদি হাজির হয়ে যাইতেন তাহলে তো হয়তো বা আল্লাহ রব্বুল আলামিন তাকে মাফ করে দিতেন। অতএব তার সময় নাই, আল্লাহর হুকুম হয়েছে জান কবজ করা, তাই আমরা জান্নাতি ফেরেশতারা জান্নাতে নিয়ে যাব। আমার ভাইরা রে, দুই দল ফেরেশতা এসে হাজির হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিনের ফয়সালা হলো, ওই মানুষটারে দেখো তার বাড়ির থেকে আল্লাহর ওলির বাড়ির দিকে এবার রাস্তার মাপক, যদি এক কদম আল্লাহর ওলির বাড়ির দিকে যদি যেয়ে থাকে তাহলে আল্লাহর ফয়সালা হলো ওই ব্যক্তিটা জান্নাতি হয়ে যাবে। আমার ভাইরা রে, রাস্তা মাপা হলো, দেখেন ওই ব্যক্তি খুনি ব্যক্তি আল্লাহর ওলির বাড়ির দিকে এক কদম বেশি অগ্রসর হয়েছে। এই জন্য আল্লাহর ওলির উসিলায় আল্লাহ দরবারে তওবা করবে, উসিলায় আমার আল্লাহ তারে মাফ করে জান্নাতের ব্যবস্থা করে দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।